ভাবির ফেভারিট ক্রিকেটার কি সাব্বির রহমান?
না, সাকিব আল হাসান।
সাকিব আল হাসান?
সাকিব আল হাসান। সাইফ খুব ভালো খেলতেছে আলহামদুলিল্লাহ, এবং ও খুবই ক্লিন হিটার। সাকিব আল হাসান যে যে কথা সবসময় বলে যে আমি সবসময় টি টোয়েন্টির জন্য প্রযোজ্য, তুমি ওয়ান ডে জন্য সাত নম্বরে ঠিক আছো, আমার বয়সও বেশি না যে আমি এখন রিটায়ারমেন্ট চলে যাব। উনি বলছে যে তোমাকে ঢাকা টিম যতদিন ধরে থাকবে, তোমার কেরিয়ার যতদিন থাকবে, আমি তখন ততদিন পর্যন্ত তোমাকে ঢাকা টিমে নিব ইনশাল্লাহ। আমি এনসিএল তো খেললাম টি টোয়েন্টি, বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন কী অবস্থা আমার। আমাদের ভালো শেপে আছি, ভালো খেলতেছি। ইংল্যান্ড থেকে এসে বাংলাদেশের সময় ওয়েদারটা মানিয়ে ভালো খেলার চেষ্টা করছি এবং খুব খারাপ যায়নি তা বলবো না, বাট আলহামদুলিল্লাহ যতটুকু হওয়া উচিত ছিল আর একটু বেটারমেন্ট করতে পারতাম। বাট আমার কাছে মনে হয় যে খেলার সুযোগটা বেশি হয়নি, দুটো ম্যাচ আমাদের পোস্টপোন হয়ে গেছে, একটা ম্যাচ খুবই কম ওভারে খেলেছি, একটা টিমকে ধরতে হয়েছে, চার আর পাঁচ উইকেট পড়ে গেছে। তো ওভারঅল যা গেছে আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে।
সাব্বির ভাই, আপনি যখন ছক্কাগুলো মারেন, ইভেন আপনি প্রথম ম্যাচটায় যে ছক্কাগুলো মেরেছেন, মনে হয় যে একদম ক্লিন, এটা কি আপনার একদম ন্যাচারাল নাকি এটা আসলে আপনি আয়ত্ত করেছেন বা আপনি আসলে এইভাবেই মারতে পছন্দ করেন?
না, আসলে প্র্যাকটিস করছি, আসলে প্র্যাকটিস ছাড়া তো সম্ভব না, তো প্র্যাকটিসগুলো করেছি। লাস্ট যে bpl আগে রাজশাহীতে দুই মাস প্র্যাকটিস করেছি, ওপেন ফিল্ডে প্র্যাকটিস করেছি, ওই প্র্যাকটিসগুলো আমার কাজে দিয়েছে। এবং ওপেন ফিল্ডে যখন প্র্যাকটিস করবেন তখন আপনার কনফিডেন্সটা অনেক ভালো থাকবে এবং যখন আপনি দেখবেন যে এইখান থেকে আপনি অনেক দূরে ছক্কা মারতে পারছেন, বাজে বল বাজে ব্যাট দিয়ে, তো আপনার কাছে ভালো ব্যাট ভালো বল দিয়ে অনায়াসে ছক্কা মারতে পারছেন, এটা কনফিডেন্সের উপর। এবং এটা আমি প্র্যাকটিস করছি এবং আলহামদুলিল্লাহ এটা কাজে লাগাতে পারছি।
সাব্বির ভাই, এমন অবস্থা হয়েছে যে যে কয়েকজন ভালো খেললো আপনার নামটা দর্শকদের মনে চলে আসে, যেমন সাইফ হাসান এখন ভালো খেলছে, দর্শকরা বলে সাব্বির রহমান এরকম ব্যাটিং করতো, আপনি হয়তো কমেন্ট বা দেখেছেন হয়তো বা কোথাও। আমার প্রথম প্রশ্ন হচ্ছে সাইফের ব্যাটিংটা আপনার কেমন লাগে? মানে অনেকে মনে করে যে সাইফের ব্যাটিংটা সাব্বির রহমানের মতো, যে বড় বড় ছক্কা মারতে পারে।
না, সাইফ খুব ভালো খেলতেছে আলহামদুলিল্লাহ, এবং ও খুবই ক্লিন হিটার। দেখেন, আমি যে সময় খেলতাম এটা এক সময় ছিল, এটা একটা ফেস, তো ফেস চেঞ্জ হয় আর কি। তো সাইফ যে করতেছে খুব ভালো করতেছে এবং তার জন্য খুবই শুভকামনা থাকবে ওর জন্য, এবং খুবই সুন্দর খেলতেছে এবং I hope যে সেটা কন্টিনিউ করবে।
ভাই, আপনার লাইফের কয়েকটা ফেজ আমরা ধরতে পারি। আপনি যখন ক্যারিয়ার শুরু করেছিলেন, তারপরে ক্যারিয়ার মধ্যম ফেজ এবং এখন একটা ফেজ চলছে, সবসময় আপনি দর্শকদের ভালোবাসা পেয়েছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে অনেকে বলে এবং কোচদের সাথে আমি কথা বলেছি, তারাও বলেছে যে সাব্বির রহমানের মধ্যে গত দুই বছরে একটা পরিবর্তন এসেছে। মানে এই পরিবর্তনটা আসলে আপনি অনুভব করতে পারেন কিনা বা আপনি নিজে থেকেই এনেছেন কিনা?
না দেখেন, আমি যখন চিন্তা করি যে যে আমাকে প্রুভ করার কিছু নাই বা আমাকে কাউকে প্রুভ করতে হবে না যে আমি আমি কে বা আমি সাব্বির কীভাবে হইলাম বা কীভাবে প্র্যাকটিস করে নিজেকে পরিবর্তন করলাম, এটা কাউকে প্রুভ করতে যখন হবে না তখন আপনার নিজের মধ্যে একটা জেদ কাজ করবে, নিজের একটা রেসপন্সিবিলিটি কাজ করবে। তখন এই এই ক্ষেত্রে থেকে আমার কাছে মনে হচ্ছে আমি লাস্ট দুই বছর ধরে এভাবে চিন্তা করছি যে ন্যাশনাল টিমে হোক বা এই টিম হোক বা যে টিমে হোক না কেন বা টেনিস বল হোক না কেন, আমি সবসময় যেন ভালো চেষ্টা করবো খেলার জন্য। আর আমি প্র্যাকটিসটা করছি এভাবে যে ওই যে বললাম যে কাউকে প্রুভ করার জন্য না, নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য, নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে এনজয়মেন্ট করার জন্য। তা আমার কাছে মনে হচ্ছে এনজয়মেন্টটাও খুব ইম্পর্টেন্ট। লাস্ট দুই বছর খুব এনজয় করছি, যেখানে খেলছি, দেশে খেলছি, বাইরে খেলছি, যেখানে খেলছি, যে ফর্মেটে খেলছি না কেন, চেষ্টা করছি নিজেকে এনজয় করার জন্য। I hope যে এটাই আমার কাছে আমার কাছে মেডিসিন মনে হয় আমার কাছে।
সাব্বির ভাই, ভক্তরা চায় যে আপনি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপটা খেলেন এবং অনেকে দেখে, এবং আপনি বিপিএলও পারফর্ম করেছেন, এনসিএলে একটা ম্যাচ বা দুইটা ম্যাচে খেয়ে ব্যাটিং করেছেন, ভালো ব্যাটিং করেছেন। আপনি কি আপনাকে সেখানে দেখেন কিনা? যদিও এখনো bpl আছে, আর কয়েকটা টুর্নামেন্ট আছে, আপনি কি দেখতে চান কিনা নিজেকে ওই জায়গাটা?
না না অবশ্যই দেখতে তো অবশ্যই চাই। আমার তো এখন ক্যারিয়ার শেষ হয় না এবং আমার বয়সও বেশি না যে আমি এখন রিটায়ারমেন্ট চলে যাব। আমার কাছে ক্যাপাবল টাইম আছে বাংলাদেশকে সার্ভ করার জন্য। আমার টার্গেট হচ্ছে দু হাজার ছাব্বিশ না, আমি আরও পাঁচটা বছর জন্য ন্যাশনাল টিমে সার্ভিস করতে পারি, সার্ভ দিতে পারি, দেশকে সার্ভ করতে পারি। আমি সেভাবে আগাচ্ছি এবং আমার কাছে মনে হয় যে আমি যেভাবে প্র্যাকটিস করছি এবং যেভাবে যদি খেলতে পারি, বিপিএলটার সামনে যদি ভালো খেলতে পারি, সামনে ফোর ডে আসতেছে, ফোর ডে যদি ভালো খেলতে পারি, ঢাকা প্রিমিয়ার লিগ যদি ভালো খেলতে পারি, তো হোপফুল ইনশাল্লাহ নির্বাচন চোখে পড়বো এবং খুব শীঘ্রই ঢুকবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি টি টেন খেলেছিলেন এবং অনেক বড় বড় তারকাও আসলে সেখানে খেলেছেন। আপনি ওইখানেও ভালো খেলেছেন, খুব বেশি বল খেলার সুযোগ হতো না, একটা দুইটা বা পাঁচটা ছটা বল খেলতেন, দুই একটা ছক্কা মারতেন। ওই সময় কারোর সাথে বিদেশি প্লেয়ার কারোর সাথে কথা হয়েছে কিনা বা কেউ অ্যাপ্রিসিয়েট করেছে কিনা, লঙ্কা টি টেনের কথা বলছি।
লঙ্কা টি টোয়েন্টি আমি যে টিমে খেলেছি, সানাকা ছিল আমার টিমের ক্যাপ্টেন। সানাকা তো আপনি জানেন খুব ভালো ক্লিন হিটার এবং ও এত সুন্দর বেস করে। তো আমি ওর সাথে দশ দিন সময় কাটাতে পেরেছি এবং সবসময় ওর সাথে প্র্যাকটিস করেছি যে তুমি এত সুন্দর বেস কীভাবে মারো বা তোমার ছক্কাগুলো এত বড় হয় কীভাবে। তো আমার সাথে কিছু ডিসকাস করেছে এবং কিছু টেকনিক শিখাই দিয়েছে এবং কিছু জিনিস শেখার চেষ্টা করেছি ওর কাছ থেকে। তো হোপফুলি যে ওর কাছ থেকে অনেক কিছু শিখেছি এবং আমার কাছে মনে হয় যে ও এত সুন্দর বেস নাই, বেসটা কীভাবে আসে, ওর জিম প্র্যাকটিস জিমটা কীভাবে করে, ও ট্রেনিংটা কীভাবে করে। তো লাস্ট দশ দিন ওর কাছ থেকে অনেক শিখেছি এবং I hope যে এটা আমি ইন্ট্রোডিউস করতে চেষ্টা করছি।
ভাই, আপনি দুইটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলেছেন পরপর একদম, এবং দুইটাতেই আলহামদুলিল্লাহ ভালো পারফর্ম করেছেন। আসলে অন্য কোনো ফ্র্যাঞ্চাইজির অফার কি আপনার কাছে আছে কিনা বা আপনি ভবিষ্যতে খেলতে যাবেন কি? এমনিতে আপনি ইংল্যান্ডে খেলছেন, বাট যেটা রিনোন ফ্র্যাঞ্চাইজি আর কি।
না, এখন পর্যন্ত কোনো অফার আসে নাই, এখনও অফার আসে নাই। বাট দেশে খেলা থাকলে আমি অন্য জায়গায় খেলতে যেতে চাই না। দেশের যে এনসিএলের সময় আমার একটা অফার আসছিল কেনিয়াতে, বাট ওটা আমি খেলি নাই। আমি এনসিএলকে গুরুত্ব দিচ্ছি এবং এনসিএলটা খেলার চেষ্টা করেছি। এরকম অনেক টুর্নামেন্টের জন্য অফার আসে মাঝে মধ্যে, বাট আমার কাছে মনে হয় যে দেশের ক্রিকেটটা ইম্পর্টেন্ট, যেহেতু আমি দেশের ছেলে এবং দেশে যে কম্পিটিটিভ ক্রিকেটগুলো হয় এটা চেষ্টা করি খেলার জন্য হোপফুলি। আর বাইরের জন্য এখনও আর এরকম আসে নাই, তো যদি বাইরে ভালো সুযোগ পাই তো খেলতে যাবো ইনশাল্লাহ।
ভাই, লাস্ট দুই তিনটা কোশ্চেন। শাকিব খান, আপনি ঢাকা ক্যাপিটালসে খেলেছেন, দারুণ কিছু নকও খেলে করেছেন এবং বারবার বলেছেন ঢাকা যে মালিক পক্ষ আছে একমাত্র শাকিব খানই আপনাকে পছন্দ করেন এবং ঢাকা পরবর্তী দল নেই এক নম্বর নাম হবে সাব্বির রহমান, কারণ শাকিব খানের আপনি পছন্দ। এরপরে কি শাকিব খানের সাথে আপনার কোনো রকম কথাবার্তা হয়েছে বা সামনাসামনি দেখা হয়েছে কিনা?
না, সাকিব ভাইয়ের সাথে আমার অনেকবারই দেখা হয়েছে, because আমি এক নম্বরের ব্র্যান্ড অ্যাম্বাসেডার, আমি হার্লিংয়ের সাথে যুক্ত আছি এখন পর্যন্ত। তো অনেক কাজের সময় যেমন কোনো একটা ইভেন্টের সময় হয়েছে, তখন সাকিব ভাই গেছে, দেখা করেছি বা কথা হয়েছে। তো অনেক সময় অনেকভাবে কথা হয়েছে। হ্যাঁ, উনি আমাকে খুব পছন্দ করে, ভালোবাসে অ্যাজ এ ক্রিকেটার এবং আমি ওনাকে ভালোবাসি অ্যাজ এ হিরো হিসেবে। বাট আমাদের একটা বন্ডিং খুব ভালো হয়ে গেছে ছোটো ভাই বড় বড় ভাই হিসাবে। এবং আমি যখন হার্লিংয়ে যাই বা অফিস করি আমার, যখন আমার দুই দিন অফিস থাকে, ওনার সাথে যখন দেখা হয়, ওই যে ডাইরেক্টর আমাদের, যখন দেখা হয় তখন আমরা সবসময় বসে গল্প করি যে বিপিএলটা কীভাবে ভালো করা যায় বা এর চেয়ে বেটার কীভাবে করা যায় বা ক্রিকেটের ক্রিকেটের আমরা কীভাবে ইয়াং প্লেয়ারদেরকে প্রোভাইড করতে পারি বা কী করলে আমাদের বেটার হবে, সবসময় কথা হয় আমার সাথে।
কোনো কমপ্লিমেন্ট দিয়েছে কিনা, মানে একটা যদি শেয়ার করা যায় আমাদের সাথে যে ভালো কমপ্লিমেন্ট যেটা, যে আমি তোমার জন্যই খেলা দেখছি বা তোমাকে আমি ঢাকা ক্যাপিটালসে চাই, এইরকম আর কি।
কি বিষয়ে? না, যেহেতু আমি হার্লিনের একটা সদস্য, তো ঢাকা টিম যদি থাকে তাহলে আমি ঢাকা টিমের হয়েই খেলবো। এবং আমার কাছে মনে হয় যে এটা উনি বলছে যে তোমাকে ঢাকা টিম যতদিন ধরে থাকবে, তোমার কেরিয়ার যতদিন থাকবে, আমি তখন ততদিন পর্যন্ত তোমাকে ঢাকা টিমে নেবো ইনশাল্লাহ। অ্যাজ এ ভাই হিসেবে না, বাট আমি তুমি অ্যাজ এ ট্যালেন্ট প্লেয়ার তোমাকে আমাদের প্রয়োজন এবং দেশের প্রয়োজন, সেক্ষেত্রে আমি তোমাকে সবসময় চাই।
ভাই একদম লাস্ট তিনটা কোশ্চেন। প্রথম কোশ্চেনটা হচ্ছে যে মানুষের পরিবার হওয়ার পর মানুষের অনেক রকম পরিবর্তন আসে এবং সাব্বির রহমানও লোকে বলে যে একসময় যেরকম ছিলাম, আগে প্রশ্নটা আপনাকে করেছি যে সাকিব রহমান অনেক রকম পরিবর্তন এসেছে, এটাতে কোনোভাবে যে আমাদের আপনার সন্তান বা আপনার ফ্যামিলি ভূমিকা রেখেছে কিনা, মানে ভাবি বা আপনার সন্তান?
না, অফকোর্স ভাই, আপনি একটা একটা মানুষ একটা মানুষ বিল্ড আপ হওয়ার জন্য অবশ্যই পরিবারটা খুব ইম্পর্ট্যান্ট। একটা দালান যখন হয় তখন চারপাশে যখন ভীম হবে, ভীমটা যখন শক্তি হবে তখনই দালানটা ভালো হবে, দশতলা বিশতলা ফাউন্ডেশন হবে। তো আমার কাছে ফ্যামিলিটা ম্যাটার করে এবং ফ্যামিলি মেম্বারে যারা আছে, আমার আব্বু আম্মু, আমার ওয়াইফ, বাচ্চা যা আছে সবাই খুব ভালোবাসে এবং রেসপেক্টটা করে, ওই সম্মানটা করে এবং ওই সময়টা আমার দেয় যে যে সময় আমি খুবই ভেঙে পড়ি বা আমার কাছে মনে হয় যে এই সময়টা আমার খুব খারাপ সময়, তারা আমার খুব সাপোর্ট দেয় এবং ওই সাপোর্টটা খুব ইম্পর্টেন্ট একটা প্লেয়ারের জন্য এবং সব মানুষ প্লেয়ার না, সব মানুষের জন্য। আর ওই সাপোর্টটা আমাকে দিয়ে যাচ্ছে। আমার কাছে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত খুব ভালো যাচ্ছে দিনকাল।
ভাবির ফেভারিট ক্রিকেটার কি সাব্বির রহমান?
না, সাকিব আল হাসান, সাকিব আল হাসান।
সাকিব আল হাসান? মাঝে মধ্যে খারাপ লাগে কিনা, কথা হয় কিনা যে আমি মানে আমি থাকতে সাকিব ভাই প্রিয়?
না না, আসলে ওইরকম বিষয় না, যার যার পছন্দ একটা বিষয় থাকে। সাকিব ভাই তো সবারই প্রিয় মানুষ এবং ওনার ওর প্রিয় প্লেয়ার সাকিব আল হাসান।
লাস্ট দুটো কোশ্চেন ভাই, সাকিব আল হাসানের সাথে আপনি বিদেশেও গিয়েছিলেন, দেশের বাইরে দেখাবার্তা হয়েছে কিনা, কথাবার্তা হয়েছে কিনা রিসেন্ট টাইমে, বা ওনার দেশের ক্রিকেট নিয়ে, শুধু ক্রিকেট নিয়ে আসলে ভাবনাটা কি?
হ্যাঁ, আমার সাথে ওই ইংল্যান্ড যখন গেছিলাম তখন ইংল্যান্ডে এসেছিলো প্র্যাকটিস করার জন্য, তো আমরা অনেক সময় সময় কাটিয়েছি, আমরা প্র্যাকটিস করেছি একসাথে। চিন্তাভাবনা তো এখন আসলে খুবই নেগেটিভ একটা, খুবই একটা বাজে সময় যাচ্ছে, because as a cricketer তো আসলে বাংলাদেশের প্রয়োজন ওনাকে, কোনো এক কারণে হয়তো বা হচ্ছে না। যে I hope যে সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু চেঞ্জ হয়ে যাবে, উনিও দেশ এসে খেলবে। যদিও এটা অবাস্তব, বাট বাস্তব আশা রাখতে তো মানুষ বাদ বাসা বাঁধেই। তো আমার কাছে মনে হয় যে I hope যে সব ঠিক হয়ে যাবে এবং উনিও উনিও খেলতে চায়, ওনারও আশা আছে, ওই জন্য তো এখনও সব জায়গায় খেলছে, বাট ফিট আছে এখনও। মাঝে মধ্যে আমাকে বলে যে আমি একটু মোটা হয়ে যাচ্ছি, আমি বলছি হ্যাঁ ভাই আপনি মোটা হয়ে যাচ্ছেন, একটু ফিট হতে হবে। তো অবশ্যই উনি ফিট চেষ্টা করছে ওনাকে নিজে ফিট রাখার জন্য, বাকিটা আল্লাহর ইচ্ছা।
একদম লাস্ট প্রশ্ন, সাব্বির রহমানকে নিয়ে সাকিব আল হাসান কি বলে?
হ্যাঁ দেখেন, দর্শকের বিষয়টা বলি, দর্শক যা যা যারা আছেন, যারা ভালোবাসে, এটা হচ্ছে আসলে আমার একটা নিয়ামত, আল্লাহ আল্লাহ তাআলার একটা অশেষ রহমত আমার উপরে। আসলে ভালোবাসা তো কিনতে পাওয়া যায় না, আসলে আপনি চাইলেও আপনি একটা মানুষকে ভালোবাসতে বলতে পারবেন না যে আমি দশ টাকা দিচ্ছি একশো টাকা দিচ্ছি, হ্যাঁ ভালোবাসা আমাকে, তো একদিন দুই দিন হতে পারে, বাট এই তো দিনের জন্য ভালোবাসা এটা আসলে নিয়ামত। এবং তাদেরকে অনেক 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 ধন্যবাদ যে আমাকে এখন সাপোর্ট করছে, ভালোবাসছে। সাকিব আল সাকিব আল হাসান যে যে কথা সবসময় বলে যে আমি সবসময় টি টোয়েন্টির জন্য প্রযোজ্য, তুমি ওয়ান ডে জন্য সাত নম্বরে ঠিক আছো, বাট কিছু করার নাই, নির্বাচিত আমার আমার হাত নির্বাচন তো আমার হাতে না আসলে, নির্বাচিত হওয়া তো আমার আছে না, বাট আমার কাছে হচ্ছে পারফর্ম করা, পারফর্ম করে যাও, যতদিন পারফর্ম করবা ততদিন তোমাকে মানুষ মনে রাখবে, পারফর্ম করে যাও, ইনশাআল্লাহ ঢুকে যাবে খুব শীঘ্রই।